পৃথিবীর সবথেকে বিপজ্জনক স্থান যেখানে বিজ্ঞানীরাও যেতে ভয় পায়। প্রথমেই রয়েছে নরওয়েতে অবস্থিত এই পাথরটি, যেটি নশো আটচল্লিশ মিটার উচ্চতায় দুটি পাহাড়ের মাঝখানে আটকে আছে। এটা জানলে তুমি অবাক হবে যে এত উচ্চতা থাকা সত্ত্বেও মানুষজন এখানে এসে সেলফি তুলতে পছন্দ করে। আর যদি এই পাথরটি এই পাহাড়ের মাঝখান থেকে একটু পিছলে যায় তাহলে সেখানে দাঁড়িয়ে থাকার ব্যক্তি মৃতদেহ খুঁজে পাওয়া যাবে না। এই পাথরে ওঠা কেবলমাত্র কঠিন নয়, এটি থেকে নামাও খুব ঝুঁকিপূর্ণ, কারণ কেউ যদি নামার সময় সামান্যতম ভুল করে তাহলে সেই ব্যক্তি হাজার হাজার ফুট নিচে পড়ে যাবে। Next, cliff camping. Camp স্থাপন করা কোনো বড় কথা নয়, তবে ক্যালিফোর্নিয়ায় অবস্থিত এই জায়গাটিতে ক্লিফ ক্যাম্পিং এর জন্য সারা বিশ্ব বিখ্যাত এবং সারা বিশ্ব থেকে অ্যাডভেঞ্চার প্রেমিকেরা এখানে আসে এবং মাটি থেকে হাজার হাজার ফুট ওপরে ক্যাম্প স্থাপন করে সেখানে মনোরম দৃশ্য উপভোগ করে। তবে বলে রাখি, এই শিবিরগুলি পাহাড়ে ভার নিয়ে বাতাসে ঝুলছে, যার কারণে এই জায়গাটিকে বিশ্বের সর্বোচ্চ বিপজ্জনক জায়গাগুলির মধ্যে একটি বিবেচনা করা হয়। Next, volcano boarding. সাধারণত সমুদ্রের ঢেউতে সার্ফিং করতে হয়, তবে কিছু কিছু অ্যাডভেঞ্চার প্রেমিকেরা গোয়াতে অবস্থিত এই সক্রিয় আগ্নেয়গিরি কখনোই মিস করে না। অ্যাডভেঞ্চার প্রেমিকেরা এখানে এসে সীমান্তে বসে এই সক্রিয় আগ্নেয়গিরি চূড়া থেকে নেমে আসে এবং নিচে নামার সময় তাদের গতিবেগ ঘন্টায় আশি থেকে নব্বই কিলোমিটার থাকে। আর হঠাৎ যদি কোনো কারণে আগ্নেয়গিরি সক্রিয় হয়ে ওঠে তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে ওই মানুষগুলো পুড়ে ছাই হয়ে যাবে। নেক্সট, ইতালিতে অবস্থিত দি মন্টে পিয়ানো দু হাজার তিনশো আঠাশ মিটার উঁচু একটি পর্বত এবং এই পর্বতের উচ্চতায় প্রতি বছর দুটি উৎসব আয়োজন করা হয়। এই উৎসবে দুটি পাহাড়ের সাথে একটি শক্তিশালী তারে সংযুক্ত করা হয় এবং সেই তার ব্যবহার করে কিছু অ্যাডভেঞ্চার প্রেমিকেরা দোলনা তৈরি করে সেখানে রাত কাটায় এবং সারা রাত ধরে সুন্দর দৃশ্য উপভোগ করে। এত উচ্চতায় থাকা মানে মৃত্যুকে জোর করে ডেকে আনা, কিন্তু এত বিপজ্জনক হওয়া সত্ত্বেও মানুষ এখানে ওই উৎসবে অংশগ্রহণ করে।